বয়স যেখানে অনেকের কাছে থামার অজুহাত, আটত্রিশ বছর বয়সী এক যোদ্ধার কাছে তা যেন কেবলই এক নতুন শুরুর গল্প। মেলবোর্নের চেনা আঙিনায় যখন নোভাক জোকোভিচ দাঁড়ালেন, গ্যালারির প্রতিটি নিঃশ্বাস যেন এক সুরে গাইছিল তার নাম। কারণ তিনি যখন নামেন, নতুন করে উল্টাতে শুরু করে রেকর্ড বইয়ের পাতাগুলো। কোর্টে যে আজও তিনি এক চিরতরুণ লড়াকু যোদ্ধা তা প্রমাণ করলেন আবারও। মেলবোর্নের আকাশ দেখল এক ঐতিহাসিক সেঞ্চুরি। অস্ট্রেলিয়ান ওপেনের আঙিনায় শততম জয়ের মাইলফলক স্পর্শ করলেন এই সার্বিয়ান কিংবদন্তি। অভিজ্ঞতার যে হিমালয় জোকোভিচ গড়েছেন, তার সামনে আজ দিশেহারা ছিল তারুণ্য। শততম জয়ের ম্যাচে কোর্টে আজও তিনি সেই চিরতরুণ লড়াকু যোদ্ধা। স্পেনের পেদ্রো মার্তিনেসকে স্রেফ উড়িয়ে দিলেন ছয় তিন, ছয় দুই, ছয় দুই গেমে। সাতান্নটি সার্ভের মধ্যে মাত্র পাঁচটি পয়েন্ট হারিয়েছেন। এ যেন টেনিস কোর্টে এক শিল্পীর তুলির আঁচড়।
It felt good tonight. Let's see how it's gonna feel in a few days' time.
আজকের রাতটা দারুণ ছিল। দেখা যাক আগামী কয়েকদিন কেমন কাটে।
Uh, performance-wise, feeling on the court was great, so I couldn't ask for more.
পারফরম্যান্সের কথা যদি বলি, কোর্টে আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করেছি। এর চেয়ে বেশি কিছু চাওয়ার ছিল না।
Uh, obviously, great serving performance.
বিশেষ করে সার্ভগুলো খুব ভালো হয়েছে। সব মিলিয়ে যে কোর্টটি আমার দীর্ঘ ক্যারিয়ারে অসংখ্যবার আমাকে ভালো কিছু উপহার দিয়েছে, সেখানে আবারও ফিরে আসতে পেরে দারুণ লাগছে।
Just overall felt, felt really good on the court. That has, you know, made me feel good on it for so many times throughout my career.
দেখা যাক সামনের দিনগুলোতে আমার জন্য কি অপেক্ষা করছে।
So let's, let's see what, what comes, uh, my way in a few days' time.
Century করেই শ্বাস ফেলছেন কিংবদন্তি রজার ফেদেরার রেকর্ডে। আর মাত্র দুটি জয়, এরপরই স্পর্শ করবেন টেনিস কোর্টকে বিদায় জানানো এই কিংবদন্তিকে। জোকোভিচের জয়ের সেঞ্চুরি আছে আরও দুটি গ্র্যান্ড স্লামে। উইম্বলডনে তার জয় একশো দুইটি, ফরাসি ওপেনে একশো একটি। তিনটি গ্র্যান্ড স্লামে সেঞ্চুরি ও ইউএস ওপেনে অন্তত পঁচানব্বইটি জয় আর কোনো খেলোয়াড়ের নেই টেনিস ইতিহাসে। দু হাজার তেইশ সালের পর দুটি বছর কেটেছে শিরোপা খরায়। মার্গারেট কোর্টে সেই চব্বিশটি গ্র্যান্ড স্লামের রেকর্ডটা একার করে নেওয়ার অপেক্ষা কেবল দীর্ঘই হচ্ছে। কিন্তু মেলবোর্নের এই জয় জানান দিচ্ছে রাজা ফিরেছেন তার সাম্রাজ্য পুনরুদ্ধারে। Riyan Rafti, Jamuna sports.